আমরা অনেক পাতার বড়া খেয়ে থাকি, তার মধ্যে চাল কুমড়ার বড়াটা খেতেও অসাধারণ লাগে। এটি খেতে অনেক সুস্বাদু, এটি ছোট বড় সবাই খেতে পছন্দ করে। এটাকে গরম ভাত দিয়েও খেতে খুব ভালো লাগে এবং যারা খালি খেতে চান খালিও খেতে পারবেন। তো আমার আজকের রেসিপি হচ্ছে কুমড়ো পাতার বড়া। ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলেই দেখতে পারবেন। আমি এখানে বড়া বানানোর জন্য এখানে হাফ কাপ পরিমাণ মুসুর ডাল নিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়েছি ধনিয়া পাতা। এগুলো সবগুলোকে একত্রে কিন্তু ব্যালেন্স করে নিতে হবে। আর দিলাম কিছু রসুন বাটা, রসুন আস্তাও দিতে পারেন, আর কিছু কাঁচামরিচ দিয়েছি। যেহেতু আমি এটাকে ব্যালেন্স করে নেব, অলরেডি আমার ব্যালেন্স করা শেষ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে চালের গুঁড়ো আর জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এই মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশাতে হবে। আমি একটি চামচের সাহায্যে মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার মিশানো শেষ হয়ে গেছে। এবার এখানে দেখতে পাচ্ছেন কিছু, এটাকে বলে হচ্ছে চাল কুমড়া। এর পাতা নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এটাকে এইভাবে পাতার গায়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যেহেতু এটা পাতা দিয়ে বানাচ্ছি, আর পাতাটা আরও একটা বানানো যায়, পাতাটাকে যদি ব্যালেন্স করে নিতাম সেক্ষেত্রে এইভাবে দিতে হতো না। আর এটা যেহেতু আস্তা, একদম কোথাও কোনো পাতার গায়ের অংশ যেন ফাঁকা না থাকে। আপনি হচ্ছে এটা যত সুন্দর করে মাখিয়ে দিবেন খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। তুমি আর একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, তাহলে একটু ছোট হবে এবং ভাজতেও ভালো হবে। তো সুন্দর করে এভাবে মাখিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু হয়ে গেছে। আমি আর একটা মাখিয়ে নিচ্ছি। তো এভাবে হাতে একটু নিয়ে সুন্দর করে পাতাগুলোর গায়ে এভাবে লাগিয়ে দিতে হবে। এবার এই সাইডটা ভাঁজ করে দেই, ভাঁজ করে দিয়ে উপরের সাইডও এভাবে মাখিয়ে দিচ্ছি। এবার অপর সাইড ভাঁজ করে দিব, উপরের ফাঁকা অংশেও দিয়ে দিচ্ছি। এভাবে করে পাতাগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আর এই বড়াটা কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করে, বাচ্চাদেরকে খেতে দিলে তারাও কিন্তু খুবই সুন্দরভাবে খেয়ে ফেলে। তো এপিট ওপিট করে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এই যে আমি এখানে দেখাই, আমি কিন্তু এখানে সবগুলো মাখানো শেষ হয়ে গেছে। এবার একটা চুলায় ফ্রাই প্যানের ভেতরে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে। এবার আমি এই চাল কুমড়ার বড়াগুলোকে দিয়ে দিব।
এরপরে।
আর চুলার তাপটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে।
তো এবার আমি এটাকে উল্টে নিচ্ছি। এটা ভাজতে বেশিক্ষণ সময়ও লাগে না, আর এটা ভাজতে যে একদম ডুবো তেলে ভাজতে হবে তাও না। মোটামুটি তেলের পরিমাণটা হচ্ছে একদম ডুবো তেলের প্রয়োজনে আমার কিন্তু এগুলো হয়ে গেছে, এটাকে উঠিয়ে নিচ্ছি। আর এটার সাথে কিন্তু দেখা যায় অবশ্যই আপনাদের চালের গুঁড়া বা হচ্ছে বেসন অ্যাড করতেই হবে, তা না হয় কিন্তু এটা ভালো হবে না। তো এগুলো সবগুলোকে আমি এই যে উঠিয়ে নিলাম। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন, সেটাও দেখতে পাচ্ছেন। এই যে একদম খুবই খুবই সুন্দর হয়েছে। তো আমার পেজটি হচ্ছে যারা এখনও লাইক ফলো করেননি অবশ্যই অবশ্যই লাইক ফলো করে দিবেন, তাহলে প্রতিনিয়ত ভিডিও পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।